ড্রোন উড়ছে আকাশে, চোখ মেলে তাকাও, সবুজ ভরা পৃথিবীটাকে একটু নতুনভাবে চাও। ভিউ যদি ভালো লাগে কমেন্টে বলে যাও। প্রকৃতি যেন এক কবির লেখা কাব্য, আকাশে নীল, নদীর ঢেউ, সবুজের বিস্তার এক মিলিয়ে সৃষ্টি হয় এক অতুলনীয় সৌন্দর্য। সকালে পাখির কিচিরমিচির, দুপুরে ঝিঝি পোকার গান, আর সন্ধ্যায় লাল সূর্য যখন বিদায় নেয় তখন প্রকৃতি নিজেই যেন ছবি আঁকে। এই পৃথিবীটা নিচ থেকে যতটা সুন্দর, উপরে ততটা তার চেয়ে হাজার গুণ বেশি সুন্দর। আমি শুধু ড্রোন উড়িয়েছি, কিন্তু প্রকৃতি নিজেই আমার ক্যামেরায় ছবি এঁকে দিয়েছে। ধন্যবাদ বন্ধুগণ। এই দৃশ্যটা খুবই সুন্দর হয়েছে। দৃশ্যটা কোথার দৃশ্য একটু আবার জানা থাকলে কমেন্টে জানাবেন। আশা করি সবার ভালো লাগবে। এটা ঢাকার ভিতর কোনো একটা স্থান। আমরা সবাই খুব সুন্দর সৌন্দর্য উপভোগ করছি। এখানে প্রকৃতি তার মায়ায় পড়েছে। প্রকৃতিক সৌন্দর্য, নীল নদ। ধন্যবাদ সবাইকে।